দেখো বন্ধুরা, আমাদেরকে ওই সরস্বতী চড়াইয়া থেকে 2 কিলোমিটার ফ্রি সার্ভিস দিয়েছে গভর্নমেন্ট। এরপরে এখান থেকে বেনারসের বাস ধরার জন্য আরও 1.5 কিলোমিটার হেঁটে যেতে হবে। হর হর মহাদেব। প্রয়াগে যদি 10 কোটি লোক হয়, তাহলে এখানে 4 ভাগে 1 ভাগ লোক হচ্ছে, প্রায় 2.5 কোটি। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থাকো এবং সবাইকে ভালো রাখো। তো কুম্ভ থেকে, মেলা থেকে বেরোলাম, প্রয়াগ থেকে বেরিয়ে পড়েছি, ক্যাম্পের থেকে বেরোলাম। বেরিয়ে এখন রাস্তার দিকে যাচ্ছি বাস ফাস কিছু ধরার জন্য। চারিদিকে দেখতে পাচ্ছ কুয়াশায় পুরো ঘিরে ধরেছে, পুরো ঘিরে ধরেছে, হাঁটা যাচ্ছে না। এখন বাজে প্রায় সকাল 9টা। অবস্থা দেখেছো কি অবস্থা? তা যাই হোক, এখন এগিয়ে যাচ্ছি বাসার দিকে। ওখান থেকে বাস ট্যাক্সি যা পাই নিয়ে চলে যাব কাশী বিশ্বনাথ। বন্ধুরা, এবার হাঁটতে হাঁটতে ঝুসি স্টেশন ও বাস স্ট্যান্ডের দিকে এগিয়ে যাচ্ছি। এখান থেকে প্রায় 3 কিলোমিটার। দেখো বন্ধুরা, এই যে ঝুসি স্টেশন, স্টেশনে কোনো পাবলিককে ঢুকতে দেওয়া হচ্ছে না। স্টেশনের বাইরে আটকে হয়ে যায়, প্রায় 4 থেকে 5 লক্ষ লোক বাইরে দাঁড়িয়ে রয়েছে। অবস্থা দেখো, খুব অবস্থা মর্মান্তিক অবস্থা, কোনো সাধন নেই পাবলিকের যাওয়ার জন্য, অবস্থা খুবই খারাপ। এখান থেকে যাওয়ার কোনো পথ নেই, ট্রেনের যেতে দিচ্ছে না, বাস বন্ধ, প্রাইভেট কার বন্ধ, অটো বন্ধ, 3 দিনের জন্য সব কিছু বন্ধ করে দিয়েছে চসিতে। এখন ঘটনা হচ্ছে, এখন আমরা গোল চড়ায় যাচ্ছি হাই রোডের দিকে। 500 টাকা ভ্যান ভাড়া পার পার্সন, এত টাকা রেট। এখানে কোনো আসার কোনো রাস্তা নেই, কি করে যাবে মানুষ, কি করে বাঁচবে, কোনো রাস্তা নেই, বোঝা যাচ্ছে না কি করে কি হবে। কষ্টের ফলে একটা বাস পেলাম, তাও ব্রিজ অবধি। ওখান থেকে বেনারসের বাস নেব, জানি না কপালে কি আছে, তারপরে কি ঘটে। দেখো বন্ধুরা, আমাদেরকে ওই সরস্বতী চড়াইয়া থেকে 2 কিলোমিটার ফ্রি সার্ভিস দিয়েছে গভর্নমেন্ট। এরপরে এখান থেকে বেনারসের বাস ধরার জন্য আরও 1.5 কিলোমিটার হেঁটে যেতে হবে। এখানে কীরকমভাবে জ্যাম, কীরকমভাবে অবস্থা, রাস্তা শোচনীয়, কিভাবে যে বেনারস পৌঁছাবো চিন্তা করে পাচ্ছি না। চলো দেখতে থাকো কি হয়। বন্ধুরা, আমি এখন বারাণসী এসে পৌঁছেছি। তো ভাগ্যক্রমে একটা গাড়ি পেয়ে গেছিলাম, সেই গাড়িটা ৭,৫০০ টাকা ভাড়া নিয়েছে। নিলেও কী হবে, খুব সেফটিভাবে বারাণসী পৌঁছে গেছি। ওদিকের যা অবস্থা সে বলে বোঝাতে পারবো না। যেমন লকডাউন হওয়ার সময় যে অবস্থাটা হয়েছিল, কাতারে কাতারে লোক, গাড়ি পাচ্ছিল না, কারোর জন্য যাওয়ার কোনো সাধন নেই, সেই রকমই একটা অবস্থা খাড়া হয়ে গেছে। তা যাই হোক, আমি একটা গাড়ি পেয়ে গেছি, ৭,৫০০ টাকা ভাড়া নিয়েছে, বারাণসী অবধি পৌঁছে দিয়েছে। এখন বা এখান থেকে মন্দির প্রায় ধরে নাও 3 কিলোমিটার মতো। এখন 3 কিলোমিটার এগিয়ে যাচ্ছি। চলো বন্ধুরা। বন্ধুরা এখন আমি শ্মশানে এসেছি মধুকর্ণিকায়। এই হচ্ছে মধুকর্ণিকা। তো এই যে দেখতে পাচ্ছি চারিদিকে ধোঁয়া উঠছে, এখানে সব চিতা জ্বলছে দেখো। তো এখানে আগে জ্বলতো চিতা, সেটা এখন বন্ধ হয়ে গেছে। এখন এটা ব্যারিকেড করে দিয়ে চিতা জ্বলে।
तो करते रहिए, आती में आए
पैसा नहीं पर हटाओ।
समझावा लेगा तो बता।
अबे लवंडई करी तो यहाँ से मामा यहाँ बहुत उठा पटक कोई भी बता देनी।
এই হচ্ছে মধুকর্ণিকা ঘাট এবং মধুকর্ণিকা মন্দির। কত কাঠ রয়েছে, এই কাঠ দিয়ে দাহ করা হয়। এখন ঘাটে যাচ্ছি একটু স্নান করতে। বন্ধুরা, আমি এখন মধুকর্ণিকা শ্মশানে রয়েছি। এখানে এসে নিজেকে খুব বড়োভাবে উপলব্ধি করতে পেরেছি, খুব নিজেকে ধন্য মনে করেছি। চিতার কাছে বসেছি, একদিন এই পঞ্চেন্দ্রিয় এইখানে বিলীন হয়ে যাবে। আমার নিজের একটা স্বপ্ন আছে, সেটা হলো এই মধুকর্ণিকা ঘাটে আমার যেন দাহ হয়। জানি না কপালে কি আছে, কপালে কি আছে জানি না। যাদেরকে আপন ভাবি, আপন তো কেউ না। তা আমার স্বপ্ন কি সফল হবে তা ভোলেনাথই জানে। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।
हर हर महादेव। नाक पकड़ के, कानों में उंगली रख के, हर हर महादेव। 1 2 3 1 2 3।
হর হর মহাদেব, হর হর মহাদেব।
বন্ধুরা, এই হচ্ছে সকালবেলায় কাশী বিশ্বনাথ মন্দিরের লাইন। প্রায় মন্দির থেকে 3 কিলোমিটার দূরে এই লাইন, বিশাল ভিড়। প্রয়াগে যদি 10 কোটি লোক হয়, তাহলে এখানে 4 ভাগের 1 ভাগ লোক হচ্ছে, প্রায় 2.5 কোটি। এখানেও বিশাল ভিড়, বিশাল চাপ, মানুষের ঢল নেমেছে বাবা ভোলেনাথের দর্শনের জন্য। আজকে প্রায় বেনারসে 2.5 কোটি লোকের উপরে সমাগম, মানুষের ভিড় সামলানো যাচ্ছে না। এমনি বেনারস হচ্ছে গলিগালা রাস্তা, ছোট রাস্তা, খুব সমস্যা, মানুষের তো খুবই সমস্যা। বন্ধুরা, আমি এখন নমো ঘাটে এসে পৌঁছেছি। এখান থেকে বোর্ডিং করব। কত লোক এখানে ভিড়, দেখি বোর্ডিংয়ে কত করে নেয় সেটা দেখছি। বোর্ডিং করতে পারলাম না, যেহেতু প্রশাসন বোর্ডিং বন্ধ করে দিয়েছে, কেননা জল পুলিশ এখানে বোর্ডিংটা বন্ধ করে দিয়েছে, ওই জন্য বোর্ডিং করতে পারলাম না। তো এই ঘাটের উপর থেকে হাঁটতে হাঁটতে এগিয়ে যাচ্ছি যতটা যাওয়া যায়।
এটা 300 টাকা করে নেবে, যাবে বলছে।
জীবন যুদ্ধ করে 3 জায়গা দর্শন করে এবং স্নান করে 3 জায়গায় করে এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো বাড়ির দিকেই যাচ্ছি। তো সব কিছুই ভালোভাবে হয়েছে, শুধু একটু মর্মান্তিক ঘটনা যেগুলোকে ভাবা যায় না, ভাবা বাইরে, সেগুলো হচ্ছে নিজের জীবনের ভিতরে, কিছু করার নেই, এটাই জীবন, সত্যটা কথা মেনে নিতেই হবে। তো কিছুক্ষণ আগে দেখালাম স্টেশনের অবস্থাগুলো কেমন। স্টেশনের অবস্থাগুলো খুবই খারাপ, মারাত্মক ভয়াবহ অবস্থা। 20 মিনিট অন্তর অন্তর স্পেশাল ট্রেন দেওয়া হচ্ছে, তাতেও লোকের এত ভিড়। তো আমরা একটা ট্রেন এখন পেয়ে, আমাদের ট্রেন রয়েছে বারাণসী থেকে কলকাতা স্টেশন। তো ব্লগটা এই পর্যন্তই রাখলাম। ভালো থেকো বন্ধুরা, হর হর মহাদেব।